নমস্কার বন্ধু, আমি astrologer তপন ঘোষ। আমার Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয় ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, সেটা হচ্ছে শনিতে বক্রী রেখা বা আড়ি রেখা। শনিতে বক্রী রেখা বা আড়ি রেখা থাকলে এটা কত বড় ভয়ানক, সেই বিষয়টা আজকে তুলে ধরব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেটে কেটে দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না। তো ভিডিও শুরু করার আগে আমাকে বেসিক তিনটি ভিডিওতেই আমি দেখাই, যেটা কমন রেখা। এই রেখাটি হলো আয়ুরেখা, এই রেখাটি হলো শিরোরেখা, আর এই রেখাটি হলো হৃদয় রেখা। এই তিনটি কমন রেখা প্রত্যেকটা মানুষের জীবনেই থাকে। প্রথমেই মধ্যমা আঙুলের নিচে এই ক্ষেত্রটি দেখুন, এটি হলো শনির ক্ষেত্র। শনির ক্ষেত্রটি কি ধরনের আছে আগে ভালো করে লক্ষ্য করুন। শনি ডাউন আছে কিনা, শনিতে অন্যান্য কোনো অশুভ চিহ্ন আছে কিনা। যদি বা আমি সেই বিষয়গুলো আজকে ধরব না, আমি শুধু শনির আড়ি রেখা বা বক্রী রেখা বা শনির উপরেতে রম্বস থাকলে একটি মানুষের জীবনে কি কি ক্ষেত্রে প্রতি পদে পদে ক্ষতি হয় সেই বিষয়টা তুলে ধরব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। শনিতে যদি এই ধরনের একটি রেখা থাকে সেটাকে বলা হয় আড়ি রেখা। অবশ্য আড়ি রেখা এ সাইড থেকেও এসে এরমভাবে শনিকে কাটতে পারে, সেটাও আড়ি রেখা। তো শনির এই আড়ি রেখা যদি থাকে তাহলে মানুষ যা কাজে হাত দেবে সেই কাজটা পূর্ণাঙ্গভাবে কমপ্লিট হবে না, অসমাপ্ত থেকে যাবে। ধরুন আপনি টাকা পয়সা নিয়ে রেডি একটা বাড়ি করবেন, এক টানা দোতলা বাড়ি করবেন, সেই জেদ নিয়ে আপনি আছেন। দেখা যাবে একতলা পর্যন্ত করলেন, দোতলাতে যে আর করতে পারেননি, কোনো ক্ষেত্রে টাকা বেরিয়ে গেছে, আটকে গেছে। যে কর্মতেই আপনি হাত দেবেন না কেন সেটা সম্পূর্ণ হবে না, অসম্পূর্ণ থেকে যাবে, যে ক্ষেত্রটাই হোক না কেন। প্রতি পদে পদে বাধা। এছাড়া এই বক্রী রেখাটি থাকলে আপনি ধার দেনায় জড়াবেন, বিভিন্ন মানুষের সাথে আপনার মনোমালিন্য হতে পারে, গণ্ডগোল হতে পারে, ঝগড়াঝাঁটি হতে পারে, এইগুলো মাঝে মধ্যে এসে যাবে।
অর্থ আসার থেকে ব্যয়টাকে বেশি করিয়ে দেবে। আর ম্যাক্সিমাম মানুষের হাতেই কিন্তু এই ধরনের দেখা যায় বক্রী রেখা বা আড়ি রেখাটা ম্যাক্সিমাম মানুষের হাতে দেখা যায়। তো অনেকে গ্রহরত্ন ব্যবহার করে, আমি কিন্তু আজকে গ্রহরত্নের কথা বলবো না, আমি চারটি উপায় বলবো। সেই উপায়গুলো অবলম্বন, যে কোনো একটি উপায় অবলম্বন আপনারা করুন, ভালো রেজাল্ট পাবেন। অনেক মানুষ করেছে, তারা আমাকে জানায়, তারা রেজাল্ট ভালো পাচ্ছে। যদি এই ধরনের আপনাদের ক্ষেত্রে ঘটে থাকে যে শনির বক্রী রেখা বা আড়ি রেখা আছে, আর আমার জীবনে যে কোনো কাজ করতে যাচ্ছি প্রতি পদে পদে বাধা, টাকা পয়সা হাতে থাকছে না, ব্যয় হয়ে যাচ্ছে, শনির ক্ষেত্রটাও ডাউন, সর্বদিক থেকে শনিদেবের কোনো আশীর্বাদ পাচ্ছি না, শনির অশুভ দৃষ্টি হাতের মধ্যে রয়েছে, শনির ক্ষেত্র যেভাবেই ডাউন হোক না কেন, শুধু বক্রী রেখার ক্ষেত্রেই নয়, যে কোনোভাবেই শনির ক্ষেত্র যদি ডাউন হয়, খারাপ থাকে, সঙ্গে সঙ্গে আপনারা এই চারটি উপায় বলছি, চারটি উপায়ের যে কোনো একটি উপায় অবলম্বন করুন, কোনো খরচাবহুল নয়, একটু চেষ্টা করলেই করা যাবে। নাম্বার ওয়ান, আপনারা অশ্বত্থ গাছের নিচে শনিবার মাটির প্রদীপ সর্ষের তেল দিয়ে সেখানেতে জ্বেলে দিন এবং বাবা শনিদেবকে জানান আপনার সমস্ত মনস্কামনাটা। শনিদেব অবশ্যই সদয় হবে, কারণ শনিদেবের বাসস্থানই হচ্ছে পিপল ট্রি বা অশ্বত্থ গাছ। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি বাজার থেকে কাঠের খড়ম কিনে প্রতিদিন বাড়িতে ব্যবহার করুন দু থেকে তিন ঘন্টা। আর শনিদেবের নাম সব সময় স্মরণ করবেন। শনিবার দিনটাকেই আপনি পালন করবেন, সেদিন কোনো আঁশ জাতীয় জিনিস আপনি খাবেন না। তিন নম্বর, আপনি একটি নারকোল নিয়ে নারকোলটাকে ছাড়িয়ে রাখুন, নারকোলটা ফাটাবেন না। আর বাজার থেকে চীনা বাদাম কাঁচা তেরোটি নেবেন কিনে, তার সাথে পাঁচটি লবঙ্গ নেবেন।
তেরোটি কাঁচা বাদাম, পাঁচটি লবঙ্গ আর ছাড়ানো নারকোলটি। একটি নতুন কালো কাপড় ছোট্ট পাড়া টুকরো নিন, তাতে সেটাকে বাঁধুন, বেঁধে ওটা আপনি এসে আপনার ঘরেতে শনিবার দিন রেডি করে নিয়ে এসে ঘরেতে, যেখানে আপনার ঠাকুর দেবতা পুজো হয়, যাদের পুজো না হলেও ঘরের ঈশান কোণে আপনি রাখুন শনিবার। আর প্রতিদিন আপনি সেখানে একটা টাইম আপনার মনস্কামনা শনিদেবকে জানাবেন। তারপরে মানে পরের শনিবার সেই টোটাল জিনিসটাকে নিয়ে যেয়ে আপনি ফ্লোয়িং জল, অর্থাৎ বইছে এরম জলেতে ভাসিয়ে দিলে সবথেকে ভালো। আর যদি সেই ধরনের জল আপনার ওখানে না থাকে তাহলে যে কোনো পুকুরেতে আপনি এটা জলে ভাসিয়ে দেবেন। তিন নম্বর বললাম। আর একটা বলবো, সেটা হচ্ছে বাজার থেকে আপনি মাসকলাই, অর্থাৎ সবুজ সবুজ টাইপের যে ডাল, পঞ্চাশ গ্রাম কি একশো গ্রাম কিনে নিয়ে আসুন। একটি কাঁচের শিশিতে সেই ডালটি রাখুন। শনিদেবের সংখ্যা যেহেতু আট, আপনি আটটা কয়েন, এক টাকা হোক, দু টাকা হোক, পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, দেখার দরকার নেই, গুনতিতে আটটি কয়েন সেই ডালটির ভেতরেতে দিয়ে কাঁচের শিশিতে বয়েমটিতে ঢুকিয়ে ওটা এঁটে আপনি আপনার দেবতা যেখানে ঘরে পুজো করেন সেখানে রাখুন, অথবা ঈশান কোণে রাখুন। ঠিক শনিবার এই জিনিসটা করবেন। তারপরে যে আপনি টাইম পাবেন পরের শনিবার আসা পর্যন্ত, সেইটুকু টাইম প্রতিদিন আপনি বাবাকে জানাবেন আপনার মনস্কামনা। প্রতিদিন জানানোর পর পরের শনিবার যেটা হলো সেই শনিবারেতে নিয়ে যেয়ে ওই ডালটিকে জলে ভাসিয়ে দেবেন, ফেলে দেবেন। আর এই পয়সাগুলো আপনি কোনো দুস্থ বা গরিব মানুষকে দান করে দেবেন। এছাড়াও একাধিক tips আছে, ভক্তি ভরে করুন, অবশ্য অবশ্যই আপনি রেজাল্ট পাবেন।
এগুলি আপনি
আপনার শনি দেবতা প্রসন্ন হবে আপনার উপরেতে, আপনার থেকে সমস্ত বাধাগুলো কেটে যাবে। আপনি তখন যে কোনো কাজে হাত দেবেন, সেখানেই সাকসেস পাবেন। এখানে কোনো গ্রহরত্নের প্রয়োজন হবে না। অনেকে হয়তো নীলা বা অন্যান্য যেসব জিনিস আছে সেগুলো পড়তে পারে, ধারণ করতে পারে, সেসব ধারণ করার প্রয়োজন হচ্ছে না। আপনারা যে কোনো একটা ব্যবস্থা নিন, দেখবেন একটা দারুণ রেজাল্ট পাবে। তো যাই হোক বন্ধু, ছোট্টর মধ্যে আমি এই ভিডিওটিকে করে আপনাদের কাছে পাঠালাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাকে একটা উৎসাহিত করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি পরবর্তী এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই নোটিফিকেশান বেল অন করে দেবেন।
আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে অবশ্যই এটা শেয়ার করবেন। আজ আসছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।